যে আত্মীয় টাকা বেশি দাওয়াত তাকে দেওয়া হয় স্পেশাল দাওয়াত আর যতই কাছের রক্তের হোক না কেন যদি টাকা ওয়ালা না হয় দাওয়াতও তেমন ভালো করে পায় না মেহমানদারিও তেমন ভালো করে পায় না খাবার খেয়েছি কি খাই নাই সেইটাও জিজ্ঞেস করার কেউ থাকে না সম্পদ যদি একটু ভালো থাকে বারবার এসে জিজ্ঞেস করবে পায়েশ খাবেন একটু চা খাবেন একটু দি না ভাই না একটু খান না একটু বসুন না ও রুমটার মধ্যে না একদম এসি আছে আপনি ওখানে গিয়ে আরাম করুন ওই দূরে আত্মীয়তা আর যেটা কাছের আত্মীয় সম্পত্তি মন নাই পাঁচ দিয়ে গেল জিজ্ঞেস করে না সে আশা নিয়ে বসে থাকা হয়তো আমাকে একটু জিজ্ঞেস করবে আচ্ছা খাই না কারণ তো জিজ্ঞেস তো একটু করুক মনটাশ বড় হবে যখন আমার আত্মীয় আমাকে একটু জিজ্ঞেস করেছে এই আশাটাও আশায় এর মধ্যে থেকে যায় স্বপ্নটা স্বপ্নের মধ্যে থেকে যায় কল্পনাটার বাস